মানুষের আলোর দিশা। দিবানিশি মোরা মগ্ন থাকি তেলাওয়াতে কুরআন, ইলম শিখে মোরা দিনের পথে বিলিয়ে দিব প্রাণ। দিবানিশি মোরা মগ্ন থাকি তেলাওয়াতে কুরআন, ইলম শিখে মোরা দিনের পথে বিলিয়ে দিব প্রাণ। যত বাধা ঝড় আসুক মোরা, যত বাধা ঝড় আসুক মোরা, ছাড়ব না তবু দিনের নিশা। সিরাজুল উলুম মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। সিরাজুল উলুম মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। ছোট চক মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। ছোট চক মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। এই মাদ্রাসার উস্তাদগণ মা বাবা তুল্য, মায়া মমতা দিয়ে সদা মানুষ গড়াই মগ্ন। এই মাদ্রাসার উস্তাদগণ মা বাবা তুল্য, মায়া মমতা দিয়ে সদা মানুষ গড়াই মগ্ন। দুই হাত তুলে করি দুয়া, দুই হাত তুলে করি দুয়া, দিও প্রভু তাদের যাজা। সিরাজুল উলুম মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। ছোট চক মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। এই গ্রামের মানুষেরা বড়ই ভাগ্যবান, এই গ্রামের মানুষেরা বড়ই ভাগ্যবান, তাদের বুকে উঠছে দেখো শত হাফেজ কুরআন। এই গ্রামের মানুষেরা বড়ই ভাগ্যবান, তাদের বুকে উঠছে দেখো শত হাফেজ কুরআন। ওগো প্রভু কবুল করো, ওগো প্রভু কবুল করো, পূরণ করো গ্রামবাসীর আশা, পূরণ করো গ্রামবাসীর আশা। সিরাজুল উলুম মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। ছোট চক মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। সিরাজুল উলুম মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। ছোট চক মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। আমাদের এই মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। আমাদের এই মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।